কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম কিছুদিন আগে কোনো একটা অনুষ্ঠানে উনি বলেছেন যে পশ্চিমবঙ্গের বহু মানুষ উর্দুভাষী হয়ে যাবে এবং মুসলমান ধর্ম না গ্রহণ করলে পশ্চিমবঙ্গের কোনো উন্নতিই হবে না। আপনার বক্তব্য?
আপনাকে প্রথমে একটা কথা বলে রাখি যে মুসলমান ধর্ম বলে কোনো ধর্ম পৃথিবীতে নেই। ধর্মটার নাম হচ্ছে ইসলাম ধর্ম। এতটা উপেক্ষা, এতটা ঘৃণা, এতটা অসহায়ত্ব এই কমিউনিটির মধ্যে হয়েছে যে তার ধর্মের নামটা লোক জানে না। ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। যারা ইসলাম ধর্মের অনুগামী, অনুসারী, তাদের বলা হয় মুসলিম বা মুসলমান, দুটো এক নয়। আমি নাইনটি নাইন পার্সেন্ট লোককে দেখছি তারা বলছে মুসলমান ধর্ম ধর্ম। এই ফিরহাদ হাকিমের কথা বললেন, কোরআন শরীফ, ইসলাম কোত্থেকে এলো? ইসলাম তার মূল বাণী কি? পৌত্তলিকতা বিরোধিতা। ইসলামের মূল বাণী, মূল তথ্য, পৌত্তলিকতার অবসান। ফিরহাদ হাকিমটা কি? ফিরহাদ হাকিম কে? তাকে ইসলামে দীক্ষিত করা হবে কিনা এটা ভাবছেন। আমি যে কোনো মানুষের মায়ের সূত্রটা দিয়ে তার ধর্মটাকে মূল্যায়ন করি। ফিরহাদ হাকিমের মা অবশ্যই একজন শ্রদ্ধেয় রমণী, অত্যন্ত গুণবতী শ্রদ্ধেয় রমণী। তিনি ফিরহাদ হাকিমের মতো একটা সন্তান জন্ম দিয়েছেন, যিনি কলকাতার মেয়র হতে পেরেছেন, যিনি নেতাজি সুভাষচন্দ্র বসু যে সিটটা বসতেন সেই সিটটা বসতে পেরেছেন, যিনি মাননীয় ডান হাত হতে পেরেছেন, যিনি রাজ্যের মন্ত্রী হতে পেরেছেন। অবশ্যই যোগ্য মাতা। পিতা বাঙালি মুসলিম, তার মা কোনো কারণে হয়তো ভালোবেসেছিলেন, তার বাবা যিনি অবাঙালি উর্দুভাষী মুসলিম, উনি বাঙালি হিন্দু, আমাদের সনাতনী, বাঙালি সমস্ত সনাতনী ব্রাহ্মণ ইত্যাদি। খুব ভালো তো, এতে কোনো আমার ত্রুটি বিচ্যুতি নেই। কিন্তু ফিরহাদ হাকিম কেন মায়েরটা পাবে না কেন বলুন আগে উত্তর দিন। তাকে কেন কোরআন তেলাওয়াত কেন করতে হবে? তিনি কেন রামায়ণ মহাভারত বা গীতা বা বেদ তেলাওয়াত করবেন না কেন? বেদ তেলাওয়াত করে উনি বাকিদেরকে দীক্ষিত করছেন কেন? হিন্দু ধর্মে সনাতনী ধর্ম উত্তর দিলাম। আমি তো আবার উল্টো বলছি, ফিরহাদ হাকিম কেন সনাতনী ধর্মে দীক্ষিত করছেন? যেটা করতেন কে? স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী যে আর্য সমাজ করেছিলেন, আর্য সমাজের মূল লক্ষ্য কি ছিল? ব্রিটিশ আমলে যখন দলে দলে হিন্দুরা খ্রিস্টান ধর্ম নিচ্ছে বা অন্য ধর্মে চলে যাচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে বা ইত্যাদি ধর্মে চলে যাচ্ছে, তখন উনি তাদেরকে শুদ্ধিকরণের মাধ্যমে আবার সনাতনী ধর্মে নিয়ে চলে আসেন। তো ওনার মা তনিমা, তিনি একজন অত্যন্ত গুণী সম্মানিত, আমি আমার কাছে প্রণম্য ব্যক্তি। তিনি তার সন্তান, তার পবিত্র সন্তান ববিদা, মানে ফিরহাদ হাকিম ববিটা খুব ভালো চলে। ববি বাবুকে আমি একটা অনুরোধ করবো, বাবারটা কেন নেবেন? আমি এটা এটা খুব এটা না পুরুষতান্ত্রিক সমাজে একটা বড় ব্যভিচার বলতে পারে। মায়ের পরিচয়টা পরিচয় নয় কেন? নয় কেন মা উপেক্ষিত হবে? সমাজে এই ধরনের অন্যায় থাকবে কেন? যে জন্ম দিল, যে তাকে পেটের মধ্যে ধারণ করলো, যে তাকে লালন পালন করলো, সে ব্রাত্য। তার ধর্ম, তার সংস্কৃতি, তার চেতনা, তার ভাবনা, তার মূল্যবোধ ব্রাত্য। যদি তা না হয়, আমি ফিরহাদ সাহেবকে বলবো, আপনি অন্য ধর্মাবলম্বীদের যারা সনাতনী থেকে বেরিয়ে গেছে বা হিন্দু থেকে বেরিয়ে গেছে, তাদেরকে বেদের মধ্যে দীক্ষিত করে, বেদ তেলাওয়াত করে, মানে তেলাওয়াত মানে পাঠ করে, তাদেরকে আপনি যে বিশ্বাস, তাকে বলে ইমান, বিশ্বাস বলে বাংলায়। বেদের প্রতি ইমান আনি আপনি তাকে সনাতনের পথে স্বামী দয়ানন্দ সরস্বতী শুদ্ধিকরণ করিয়ে, একটু গোবর টোবর মাখতে হতে পারে, শুদ্ধিকরণ করিয়ে তাকে আবার হিন্দু সনাতনীর পক্ষে নিয়ে আসুন, এটাও আপনার দায়িত্ব। কিন্তু দ্বিতীয় কাজটা কিন্তু উনি করতে পারেন না, কারণ ওখানে ব্যারিকেড আছে, ইসলামের ব্যারিকেড আছে। তুমি দুটো একসাথে চালাতে পারো না, পরিষ্কার কথা। তুমি নামাজও পড়বে, আবার পৌত্তলিকতাকে প্রমোট করে পুজো করেন না, হয়তো প্রমোট করেন, ওটা করা যাবে না। ইসলাম বিরুদ্ধে, কোরআন বিরুদ্ধে কাজ ওটা।